ফাইনালি চারপাশটা ভীষণ ভীষণ সুন্দর, অনেক রিলিফ লাগছে,
অনেক ভালো, রিলিফ লাগছে।
শ্রীধাম মায়াপুর জায়গাটি এখন প্রত্যেকের কাছেই ভীষণ পরিচিত, কিন্তু মাত্র একদিনের মধ্যে পুরো মায়াপুর ঘুরে দেখতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। শিয়ালদা থেকে প্রায় অনেকগুলি ট্রেন রয়েছে, কিন্তু চেষ্টা করবেন একটু সকালের দিকে ট্রেন ধরে কৃষ্ণনগর পৌঁছে যাওয়ার। সেখান থেকে অটো বা টোটো করে পৌঁছতে হবে হুলোর ঘাট। অটোতে ভাড়া নেবে 30 আর টোটোতে 50 টাকা। ঘাট পেরোলেই আপনারা পৌঁছে যাবেন শ্রীধাম মায়াপুর। ঘাট থেকে মন্দির যাওয়ার জন্য আপনারা টোটোও পেয়ে যাবেন। মন্দিরের ভিতরে বিভিন্ন ভবনে থাকবার জন্য আপনারা স্পট বুকিং এবং অনলাইন বুকিংও করতে পারেন।
এখান থেকে এটা হচ্ছে বংশী ভবন, আর এই যে আমরা যাচ্ছি ঈশোদ্যান ভবন।
তবে নিশ্চয়তার জন্য অনলাইন বুকিং করে যাওয়াই ভালো। আমাদের বুকিং ছিল ঈশোদ্যান ভবনে, গিয়েই চেক ইন করে নিন। তারপরে বেরিয়ে পড়ুন খাওয়ার কুপন কাটতে। বিভিন্ন ভবন থেকে বিভিন্ন দামের কুপন আপনারা পেয়ে যাবেন। চেক ইন করে বেরিয়ে পড়ুন মন্দিরের উদ্দেশ্যে ভোগ আরতি দর্শন করার জন্য। এখানে মন্দিরের অনুষ্ঠান সূচির সময়সূচি আমি মেনশান করে দিলাম।
মন্দির থেকে বেরিয়ে এবার আমরা খাওয়ার জন্য লাইন দিয়েছি। মানে
ভোগ আরতি দর্শনের পরে চলে যান দুপুরের খাবার খেতে। তারপর একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়ুন সাইট সিন করতে। প্রথমেই চলে যান প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করতে। এটি মন্দির চত্বরেই অবস্থিত এবং এখানে যাওয়ার জন্য আলাদা করে কোনো টিকিট কাটবার প্রয়োজন নেই। তবে যাওয়ার আগে ফোনটা অবশ্যই জমা দিয়ে যাবেন। তারপরে চলে যেতে পারেন মায়াপুর ফুলডোম থিয়েটারে, যে কোনো একটা টাইমে একটা শো দেখে নিতে পারেন। সন্ধেবেলা চলে যান মন্দিরে সন্ধ্যা আরতি দর্শন করতে। মন্দিরে পঞ্চতন্ত্র, রাধা মাধব এবং নৃসিংহদেবের আরতি দর্শন করুন এবং তার সাথে কীর্তনের তালে একটু পা মিলিয়ে নিতে পারেন। গোবিন্দাস নামের এই রেস্টুরেন্ট থেকে সকালের এবং সন্ধ্যের টিফিনটাও করে নিতে পারেন। যদি আপনাদের মায়াপুর থাকাকালীন কোনো বিশেষ অনুষ্ঠান হয়, অবশ্যই সেখানে অংশগ্রহণ করুন। আমরা থাকাকালীন ঝুলন চলছিল, তাই এবার মায়াপুর ভ্রমণে ঝুলন যাত্রা ছিল আমাদের উপরি পাওনা।
হরিনামের সাথে নাচ করে কেমন লাগলো বলো? হ্যাঁ, অনেক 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 রিলিফ লাগছে, লিটারেলি, মানে
অনেক ভালো, রিলিফ লাগছে বলে বোঝাতে পারবো না।
মন্দির থেকে ফিরে ডিনারটা তাড়াতাড়ি সেরে ফেলুন। রাতের খাবারের জন্যেও বিভিন্ন ভবন থেকে আপনারা কুপন পেয়ে যাবেন। পরের দিন উঠে পড়ুন একটু ভোর ভোর। মঙ্গল আরতি শুরু হয় 4:30-তে।
এত কষ্ট করে এলাম, থাকলাম, আর ভোরবেলাটা যদি ঠাকুরকে না দেখে শুরু করি তো একটা অসম্পূর্ণতা থেকে যায়।
মঙ্গল আরতি দর্শন করে চলে আসতে পারেন 108 বার হরিনাম জপ করতে, কিংবা যেতে পারেন গোশালা পরিদর্শনে। তারপর সকাল 7টায় আবারও চলে যান মন্দিরে দর্শন আরতি দেখতে। মন্দিরের বাইরে জুতো এবং ফোন রাখবার জন্য আপনারা নির্দিষ্ট জায়গা পেয়ে যাবেন এবং গোশালা স্টলে বিভিন্ন দুগ্ধজাত দ্রব্যও পাবেন। মন্দিরের বাইরের টোটোগুলো রিজার্ভ করে মন্দিরের আশেপাশে সাইট সিনও করে আসতে পারেন, তবে একটু বার্গেনিং করে নেবেন।
হয়ে গেল মায়াপুর ঘোরা কমপ্লিট দুদিনের। এবার যাচ্ছি চেক আউট করতে, তারপরে ব্রেকফাস্ট করব, তারপর আবার সেই ডেলি রুটিন।
মায়াপুরে অনলাইনে রুম বুকিংয়ের পদ্ধতিটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করে দেব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।